<laughs> अरे अब तो खुश हो जा मेरी जान, तू तो तू, तेरा शहर भी छोड़ दिया।
এখন আবার অনেকে ভাববেন যে এটা তো মালগাড়ি, আরে ভাই মাল তো মালগাড়ি দিয়ে যাবে।
যার জন্য নিজের সবকিছু বদলে ফেলেছিলাম, দিন শেষে সেই মানুষটাই বদলে গেল।
মোটামুটি শরীর একটা ভাব আইছে।
মানে এটা ইমোশনাল ভিডিও, এটা দেখে কেউ হাত মারে দিস না পাপির দল। আপুর কষ্ট দেখে আমার টুনটুনির চোখে দিয়ে পানি বের হয়ে গেছে।
ব্যবসাটা এখন ব্যবসা হবে। এই পয়সা দেবে তো? ব্যাস ঠিক আছে। কত কত টাকা? আরে ও বন্ধ করো, কত দিয়েছি? এবার এই পরে পরে কে বৌদি? পরে নাম্বার দিয়ে যাও, নাম্বার দাও।
গাইস আমার কাছে মনে হইতেছে রাজুদা আমার মতো বৌদি লাভার। আপনাদের মধ্যে কে কে বৌদি লাভার আছেন কমেন্টে জানাতে পারেন। তবে এরপরে কি হইছে এই ক্লিপটা পাইলে ভালো হইতো।
একটা মানুষকে কমেন্ট করার আগে ভাবেন না, এগুলো সোশ্যাল মিডিয়া না, এটা সামাজিক মাধ্যম না। সমাজে কিভাবে আপনি এই কমেন্ট করে মুখ দেখান কিভাবে আপনি? আপনার লজ্জা লাগে না?
মানে তোমরা কাপড় খুলে tiktok এ নাচবা আর মানুষ কমেন্ট করলে সমস্যা। আরে আপু আপনি যে পাগল আপনার বাড়িতে জানে।
বল পাকিস্তান জিন্দাবাদ, সাইরা দিমু তাইলে।
জয় বাংলা।
কি বললি? কি বললি তুই? তোর কি জানের মাও নাই?
জয় বাংলা।
গাইস আমার জীবনে ফার্স্ট টাইম মেকআপ করা মুক্তিযোদ্ধা দেখলাম, কিন্তু আমি একটা জিনিস বুঝে উঠতে পারি নাই, পাকিস্তানিরা আবার বাংলা পারে। বাহ। মানে আপু যেইভাবে ভিডিও বানাচ্ছেন এইভাবে ভিডিও বানিয়ে যান, কিন্তু বেশি ভিড় এসে কাপড় খুলতে যাইয়েন না, পরে মানুষে কমেন্ট বক্সে এসে লিঙ্ক খুঁজবে আর এখন ভালো কমেন্ট করতেছে।
আচ্ছা ভাইয়া, মেয়েদের চুল এত লম্বা হয় কেন?
মাটিতে গোবর থাকলে গাছ তো লম্বা হবেই।
আসলে গাইস ভাইটা বহুত দিনে সত্যি কথাটা বলছে, মাটিতে গোবর থাকলে গাছ তো অবশ্যই লম্বা হবে। গাইস আমরা ছেলেরা অনেকদিন থেকে বলে আসছি যে আমাদের কাছে 73 লক্ষ টাকার বিচি আছে, কিন্তু এই বিচিটার পাওয়ার দেখছেন কখনো? তাহলে এই ভিডিও দেখলে পুরো ক্লিয়ার হয়ে যাবে যে 73 লক্ষ টাকার বিচির পাওয়ার কতটা হইতে পারে।
গাইস, পিছনেরটা আপনার কোন বন্ধু হইতে পারে কমেন্টে জানাতে পারেন। শালা সুযোগের সদ্ব্যবহার করে নিছে, এখনো সময় আছে ভালো হয়ে যা। গাইস, এখন আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। এই ভিডিও তুকানোর জন্য মোবাইলে পুরো এমবি শেষ হয়ে গেছে।
आज कैसे याद कर लिया मुझे?
तुझे याद है वो अपनी क्लास की रिया?
अच्छा वो रिया, तेरा भाई की बंदी थी वो स्कूल टाइम पे, जब तू बोलता था ना क्लास बंक करके कहाँ जा रहा है, हम दोनों साथ में तो घूमने जाते थे। 2 साल का रिलेशनशिप था यार हमारा, फिर पता नहीं यार उसने चीट कर दिया किसी जिम वाले के चक्कर में। पर तू बता, तू क्यों पूछ रहा है उसके बारे में? अगले महीने शादी है मेरी उससे।
ये क्या हो गया?
और अभी तो रुको। क्या हाल है? क्या हुआ, इतना शांत क्यों बैठे हो?
अरे वो रिया नहीं है स्कूल वाली?
अच्छा वो रिया, भाई मेरे को जिम में मिली थी वो। भाई क्या लग रही थी यार उस टाइम वो। अरे सुन तो सही, और भाई तुम्हें पता है भाई उसने एक 2 साल का रिलेशनशिप छोड़ दिया सिर्फ तुम्हारे भाई के लिए। वैसे तुम क्यों पूछ रहे हो उसके लिए?
अगले महीने शादी है उसकी।
बैगन।
और भाइयों क्या चल रहा है?
वो रिया नहीं थी अपनी स्कूल वाली?
हाँ अरे भाई उसी से तो मिलकर आ रहा हूँ।
মানে ভাইটা এখানে কোনো খারাপ কাজ করে নাই, তুমি কাস্টমারের সামান দেখাইবা আর কাস্টমারের হাত দিয়ে দেখবে না, এটা কি হয়? আর হাত দিয়ে দেখলে লইতে হবে এরকম কোনো কথা।
দাদা ক্যামেরা ছবি তুলতে টাকা বেঙ্গলি সমঝতে হো? বোকা চোদা আছে তুমি।
গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর গাইস, আগামী 3-4 মাস পর্যন্ত ভিডিও আসতে একটু লেট হবে, আপনারা একটু অ্যাডজাস্ট করেন, তারপরে ধামাকা হবে।